আমার হাত ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দে।
ভদ্রভাবে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, দ্বিতীয়বার আসার চেষ্টা করবেন না।
বৌমা, আমি তোমাদের ছেড়ে কোথায় যাব?
কোথায় যাবেন সেটা আমি কি করে বলবো? বেরোন এই বাড়ি থেকে।
বাবু, বৌমা এটা কি বলছে? আমি তোদেরকে ছেড়ে কোথায় যাব?
হ্যাঁ, ও ঠিকই বলেছে, তুমি যদি এই বাড়ি থেকে না যাও তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো না।
তুই কি বলছিস বাবু? আমি আমার স্বামীর পিঠে ছেড়ে কোথাও যাবো না। আমি বললে এখানে মরবো।
যাবো না বললে হবে? যেতে তোমাকে হবেই। চলো বলছি, চলো চলো।
এই, তুই মানুষ না জানোয়ার। তুই যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, তোকে তিল তিল করে মানুষ করেছে, আর তুই সেই মা খাবার থেকে তাড়িয়ে দিছিস। আর তুমি আমার কেমন মেয়ে? তুমি ভুলে যাবে না, তুমি একদম কারো না কারো শাশুড়ি। আমি সেদিনের কথা যদি একটু ভাবতে তাহলে এরকম জঘন্য কাজ কখনো করতে পারতো না।
এই অভদ্র চাষ এখানে ঢুকলো কি করে?
স্যার, আমি আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ধাক্কা মেরে চলে এসছে।
এক্ষুনি থানায় ফোন করো। আমার হিরোর গায়ে হাত দেওয়া না, ওকে জেলের ঘাড়ে টানে ছাড়বো।
Sir please calm down. আমরা তো শুটিং করতে এসেছি গ্রামে, আপনি তো জানেনই গ্রামের মানুষ একটু সাদাসিধা হয়, তাই এখানে শুটিং চলছে ও হয়তো বুঝতে পারেনি। কি তুমি বুঝতে পেরেছো?
তোমরা শুটিং করে যাই করো, মাকে কষ্ট দিলে আমার সহ্য হয় না।
দেখলেন স্যার কতটা সরল। তুমি গিয়ে একটু সাইডে বসো, আমরা শুটিংটা সেরে নিই।
সবাইকে তো ছবি দিলাম, আমাকে ছবি দিবা না?
আমি কাকে ছবি দিলাম? আমার কাছে তো ছবিই নেই।
ওই তো সবাই এসে তোমার ছবি তুলে নিয়ে গেল।
ও, সেলফির কথা বলছো? ঠিক আছে চলো দেখি মোবাইলটা। এটা কার ছবি? আমাকে তো আমি নিজেই চিনতে পারছি না। এই ফোনে ছবি তোলা হয়? স্মার্টফোন লাগবে।
তোমার কোথায় পাবো, আমরা গরিব মানুষ।
তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করেছি 3 পর্যন্ত।
ও, তুমি কি কাজ করো?
আমি ওই লোকের মাটি পৌঁছে যাই, আর মাঝে মাঝে নদীতে মাছ ধরি।
তুমি আমাদের সঙ্গে কাজ করবে?
না, আমি তোমাদের মতো মাকে কষ্ট দিতে পারবো না।
আরে তোমাকে অভিনয় করার কথা বলছি না, আমাদের এখানে স্পট বয়ের কাজ করার কথা বলছি। যেমন লাইট ধরবে আর টুকটাক কিছু দরকার হলে এনে দেবে।
হ্যাঁ, এইসব কাজ হলে আমি করবো।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি ডিরেক্টরের সাথে কথা বলে তোমাকে পরে ফোন করে জানিয়ে দেবো।
তাহলে লেখো।
সে কৈফিয়ত কি তোমাকে দেবো নাকি?
এই চাষা, সিন চলাকালীন তুই কেন গেছিলি? আমি তখনও বলেছিলাম এরকম চাষা ভুষি লোক কাজ করতে পারবে না, শুধু তোমার জন্য কাজে নিয়েছিলাম। স্যার দয়া করে ম্যাডামকে কিছু বলবেন না, সব দোষ আমার। আসলে ওই লোকটা অন্ধ ছিল তো, তাই ওকে রাস্তাটা পার করাতে গেছিল। কি বললি? বেতন তোকে ওই অন্ধ লোকটা দেবে না আমি দেবো? আজ থেকে তোকে আমি যেটাই বলবো তোকে সেটাই শুনতে হবে, আন্ডারস্ট্যান্ড?
স্যার, ওকে বকা আপনার ভুল হচ্ছে। ও অন্ধ লোকটা যদি রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেত, তাহলে কি আপনি ওর জীবনটা ফিরিয়ে দিতে পারতেন? শুটিংটা 1 ঘন্টা পরেও করা হবে। তাই আমার মতো ও যা করেছে একদম ঠিক করেছে।
Salma, তুমি দেখতে আজকাল আমার মুখের উপর কথা বলছো, তুমি ভুলে যাও না আমি একজন ডিরেক্টর।
Sorry sir.
আজ ডিরেক্টর সাহেব না তোকে আবার অপমান করবে।
কেন রে ভাই, আমি আবার কি করনু?
এই যে মেয়েদের মতো সায়া পরে আসিস, আমাদের মতো প্যান্ট পরতে পারিসনি?
সত্যি কথা বলতে গিয়ে জানিস ভাই, আমার এই একটা আছে, কিন্তু অপরে থাকতে পারিনি, তাই লুঙ্গি পরে আসি।
এই, একে আজে বাজে কথা বলিসনি, ম্যাডামকে বলে দিলে না আমাদেরকে অপমান করবে।
ঠিক আছে চ।